M D Abu Saleh Gojol.
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? মানে আমার মজলিসে কিন্তু ঝিমালে হবে না, একটু জোরে বাঘের বাচ্চার মতন হয়ে বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আর একটা কেউ যদি জোরে না বলিস, বিশ্বাস কর একটা কারোর বিয়ে হবে না। ও যে কবার দেখতে আসবে সব কটা চলে যাবে, বে সব বলো হবে না। বারবার বলে দিচ্ছি, একদম জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? একদম মন খুলে আওয়াজ দিতে হবে। একবার জোরে বলো, আরো জোরে বলো সুবহানাল্লাহ। হ্যাঁ, যে জোরে আওয়াজ দেবে তার দুটো করে বিয়ে হবে। কটা করে? দুটো করে বিয়ে হবে। একটু জোরে আওয়াজ দেবে, ঠিক আছে? চলো চলো।
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী
মদিনাতে।
আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। উম্মতের মায়ায় নবী, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, ওদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, ওদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, ওদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, ওদের জন্য
কান্দেন নবী ওই মদিনাতে।
আমি যাব কবরেতে, আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাঁদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাঁদার পরে মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী বিবির বুকেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত
কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য
কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী
ওই মদিনাতে।
সবাই যখন কবরে, সবাই যখন কবরে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়।
জোরে হয় না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আমাদের যখন লাশটাকে কবরে যখন রাখা হবে, বলো তো মানা, লাশ যাওয়ার আগে লাশ যায় না বাঁশ যায়? চট করে বলো, কি যায়? বাঁশ যায়। তার মানে কি, আমরা যদি ভুল করি কবরে গিয়ে কি খেতে হবে? কি খেতে হবে? বাঁশ খেতে হবে। কিন্তু এটা যেন মাথায় থাকে। তাহলে লাশ কিন্তু আগে যায় না, কি যায় বাবা আগে? কবরে বাঁশ যায়। যখন তোমাকে রাখবে বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, তাই না? তুমি রাসূলুল্লাহর উম্মত, আল্লাহর বান্দা, তোমাকে কবরে দাফন করা হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন শুইয়ে দিয়ে আসবে, একচল্লিশ পা চলে আসবে, কবরের ভিতরে কি ফারিস্তারা, মুনকার নাকির ফারিস্তারা চলে আসবে। আল্লাহ রাসূলকে দেখা হবে, দেখানো হবে, মা কুনতা তাকুনু ফি হাযার রাজুল। কি বলবে? আল্লাহ রাসূলকে দেখে কি বলবে? মা কুনতা তাকুনু ফি হাযার রাজুল। এই ব্যক্তিটার সম্পর্কে তোমাদের ধারণা কি? এই ব্যক্তিটা কি তোমরা চেনো? যারা সত্যি নবীর আশিক হবে, নবীর দেওয়ানা হবে, তারা বলবে, তারা কি বলবে? হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তা কবি লিখছেন,
সবাই যখন কবরে, সবাই যখন কবরে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। সবাই যখন কবরে, সবাই যখন কবরে রেখে চলে যায়, তারপরে আমার প্রিয় নবী এসে যায়। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে,
মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে,
মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।